ভাত বসিয়েছি, আর এখানে আমার ছেলের জন্য একটা চিকেনের পিস দিয়েছি, সিদ্ধ হচ্ছে। চিকেনের দেশি মুরগির বুকের মাংসটা একটু সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে দিয়ে দিব, চিবিয়ে খেতে পারে না, এখনো ছোট। আর এইদিকে আমি বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে আলু কাটাও আছে, আলু কেটে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে বাটা মশলাগুলো, ব্লেন্ড করা মশলাগুলো আছে, এই যে এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখানে হচ্ছে তরকারির জন্য যে পাবদা মাছ আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পাবদা মাছের জন্য পেঁয়াজ আর আদা বাটা আর কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ বাটা। আর এখানে হচ্ছে শুধু আদা বাটাটা। তো আমি এখন রান্নাটা শুরু করব। মাছটাকে ভালো করে ধুয়ে নিব। একটু লবণ দিয়ে মাছটা ধুয়ে নিলে মাছটা ভালো পরিষ্কার হয়। মাছ ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাছটা কত সুন্দর চকচকে হয়ে গেছে। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিচ্ছি। এই যে এদিকে মাছটা আমার ভাজি হয়ে গেছে। আমি এই কড়াইয়ে পেঁয়াজ নিয়েছি, তেজপাতা নিয়েছি। আমি এখান থেকে একটু তেল নিয়ে ফোড়ন দিয়ে দেবো, কারণ এতটা তেল, এই তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরা আছে, একটু জিরা ফোড়ন দিচ্ছি। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখন এই ব্লেন্ডারটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এখন এখান থেকে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা আর হলুদ মিক্স করা আছে এখানে, আমি দুই চামচ দিচ্ছি। এই যে দেখেন একটা আদা ব্লেন্ড হয়নি, আদা না, ওটা পেঁয়াজের টুকরো ছিল।
পেঁয়াজের টুকরো, এই যে দেখেন পেঁয়াজের টুকরো। আমি এদিকে মাছের জালটা অফ করে দিই। চুলাটা প্রচুর সাউন্ড করে। মাছের যে মশলা মাখানোর জলটা ছিল এটাও দিয়ে দিলাম। আর এখান থেকে আদা বাটা একটু দিয়ে দিব। মশলাটা একটু কষে নেবে। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। পাবদা মাছটা একটু পাতলা তো, তেলটা একটু কাট করে রাখি, তেলটা বের হয়ে যাবে। এই যে ডাটাটা দিয়ে করব পাবদা মাছের ঝোল। তো এখানে ডাটাটা কালকে গতকালকে বাছা ছিল, এরপর সিদ্ধ করে রেখেছি। ডাটাটা দিয়ে দিব। তো আমার এই যে কষায় নেওয়া শেষ ডাটাটা, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। একটু ঝোলই হবে। ডাটা দিয়ে দিলাম, এখন একটু সিদ্ধ হবে। জাল হয়ে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিলাম, এখন আর একটু ঝোলটা ফুটবে, তাহলে আমার হয়ে যাবে ডাটা দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল। এটা হয়ে গেছে। এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন যেহেতু হালকা হালকা গরম পড়তেছে, এদিকে তো প্রচুর রোদ, আপনাদের দেখাই দেখেন কি পরিমাণ রোদ। এখন তো তাও বিকেল হয়ে আসতেছে, বিকেল বলতে মানে দুইটা বেজে গেছে, প্রচুর রোদ বাইরে। এরকম টাইমে যে পাবদা মাছের পাতলা ঝোলটা ভালো লাগে।